যে সরকারি আমলা খারাপ, সরকারি পুলিশ খারাপ, সরকারের বিভিন্ন জায়গায় তারা ঘুষ খায়, এরকম কথা আমরা পাবলিক স্ফিয়ারে দেখি। সরকারের সবকিছু খারাপ, শুধু সরকারি চাকরিটা ভালো। এটা কেমনে, মানে এটা কেন এরকম?
ওই যে সবকিছু খারাপ বলেই সরকারি চাকরিটা ভালো।
মানে সরকারের, আমি বাইরে থেকে বলতেছি সরকার আমলা খারাপ, কিন্তু আমি এই চাকরিটা চাইতেছি হচ্ছে সবচেয়ে বেশি পরিমাণে। এই চাকরিটার জন্য আমি
কারণ হলো সুযোগ সুবিধাটা বেশি ওখানে, সেই জন্য অনেক ধরনের সুবিধা হয়। এবং যেমন গত কয়েক বছরে তো সরকারি কর্মকর্তা, পার্টিকুলারলি বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন অফিসারদের যে গাড়ি টাড়ি এই সমস্ত অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, প্লট দেওয়া হয়েছে বিভিন্ন ব্যক্তিকে। তো এইগুলা অ্যাটলিস্ট এইগুলা তো লোভনীয় বিষয়। কাজেই একটা প্লট পেলে কেউ যদি প্লট পায়, আমি অনেককে দেখি তারা, আমি রিটায়ার করেছে, আমি জিজ্ঞেস করলাম কোথায় থাকেন, স্যার আমার একটা গুলশানে একটা ফ্ল্যাট আছে, কিংবা কেউ বলে বনানীতে আমার একটা ফ্ল্যাট আছে। তো আমি খুব মানে আমোদ পাই এটা।
স্যার একটু গুলশান বনানীতে তো আমি খালি সচিবদের বাসা টাসাই দেখি, হয় সরকারি বাসা নাইলে প্রাইভেট বাসা। কিন্তু
না, সরকারি বাসাগুলো তো গভর্নমেন্ট দিচ্ছে যতদিন আপনি চাকরিতে থাকেন।
না না, মানে হয় না না সরকারি বাসার বাইরেও, মানে নিজেদের বাসা, মানে আমি বলতে চাইতেছিলাম যে হয় নিজেরাই থাকে অথবা ডেভেলপার দিয়ে 10টা ফ্ল্যাট বানায়া 5টাতে মিলা থাকে, ওরকম দেখতেছি। কিন্তু আমি যেটা বলতে চাইতেছিলাম, আমি যেহেতু এদিকের চাকরি আর ওদিকের চাকরিও করছি, আমার ব্যাচমেট যারা এখন সরকারি চাকরি করতেছেন, আমি দেশে থাকতেও তাদের অন্তত দ্বিগুণ বা তিনগুণ বেতন পাইছি। মানে বেতনের দিক দিয়ে তো এটা খুব আকর্ষণীয় চাকরি না। আকর্ষণটা তাহলে আসলে কি?
উপরি যেটা বলা হয়, উপরি।
দুটি বিষ দাঁত অঙ্কুরিত হয়েছে, এ বিষ দাঁত উপড়ে ফেলতে হবে, একটা বিষ দাঁত হলো মুহিত ভাই। সেদিন সাত্তার সাহেব আপনার ব্যক্তিগত, পারিবারিক, পেশা জীবন সবকিছু নিয়ে আক্রমণ করেছিলেন, এ নিয়ে কি বলবেন? সংস্কারের সুপারিশমালা জমা দেওয়ার আগে আপনারা প্রশাসন ক্যাডারের নেতৃবৃন্দের সঙ্গে বসেছিলেন কিনা? যে সুপারিশ জমা দিয়েছেন সেখানে তো তাদের প্রশাসন ক্যাডারের আপত্তি অগ্রাহ্য করে 50-50 করার প্রস্তাব করেছেন। এরপর বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস বলেছেন এই সুপারিশ উচ্চ আদালতের নিষ্পত্তি হওয়া বিষয়ের সঙ্গে সাংঘর্ষিক। আপনার মন্তব্য একটু শুনতে চাইবো। প্রশাসন ক্যাডারের বর্তমান ও সাবেক কর্মকর্তারা আপনার যে কমিশনের যে সংস্কারের সুপারিশ সেগুলি পছন্দ করেন নাই, অনেক ক্ষেত্রে আপনাকে ব্যক্তিগত আক্রমণেরও সম্মুখীন হতে হয়েছে। এটা নিয়ে আপনি আসলে কি বলবেন? প্রশাসন ক্যাডারের কথা আপনি শুনেছিলেন কিনা?
অবশ্যই শুনেছি, পত্রপত্রিকায় দেখেছি, ভিডিও রেকর্ড চালু হয়েছিল, আমি দেখেছি, শুনেছি। তো এখন যিনি বলেছেন মুহিত ভাই, তিনি আমার সামনে আমাকে কোনোদিন মুহিত ভাই বলার মতো সাহস তার থাকার কথা নয়। তো এখন মবের মধ্যে মানুষ নানান কথা বলে, তো এটা আমি ওইভাবেই দেখেছি যে মবের মধ্যে উনি ছিলেন, উনি এটা বলেছেন, কারণ উনি সুস্থ মস্তিষ্কে মুহিত ভাই বলে আমাকে সম্বোধন করার কোনো কারণ আমি মনে করি না, সার্ভিসের একজন জুনিয়র কলিগ হিসেবে। এটা আমি এইটুকুই বলতে চাই। আর তাছাড়া এই ঘটনা যেদিন হয়েছে তারপরেই অনেক নেতৃবৃন্দ আমার কাছে ব্যক্তিগতভাবে এসে ক্ষমা প্রার্থনা করেছেন। আর দ্বিতীয় কথা যেটা, যে কমিশনের দায়িত্ব আমরা পেয়েছি, আমরা কোনো সার্ভিসের দেখভাল করার জন্য কমিশন গঠিত হয়নি। আমাদের দায়িত্ব হলো দেশের সার্বিক পরিস্থিতিতে কি করা দরকার। এটা আমরা যদি দেখি তাইলে এই যে মানে ছাত্র জনতার আন্দোলন, এইটার কিন্তু উদ্ভব হলো কোটা বাতিলের থেকে।
হুম
তো এইটা তো আবার সুপ্রিম কোর্ট অনুমোদন করেছেন, তাই না, যে কোটা থাকবে না।
হুম হুম
তো এখন আগের রায়টাই বহাল থাকবে না পরের রায়টা বহাল থাকবে, এটা তো আইনগত একটা বিষয় আছে। তো সেটা সরকার পরীক্ষা করে দেখবেন, দরকার হলে সুপ্রিম কোর্টের মতামত নেবেন, নিয়ে যদি মনে করেন বাস্তবসম্মত তাইলে করবেন।
হুম
তবে আমি আমার কমিশনে, আমাদের কমিশনে, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন রিফর্মস কমিশনে আমরা সবাই একমত হয়েছি যে এই কোটাটা কমানো দরকার, কারণ এটা না করলে এটা প্রয়োজনের অতিরিক্ত লোক রিক্রুট করা হয়, এই পরিমাণ লোকের দরকার নাই।
হুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক জনাব হাসনাত আব্দুল্লাহ সম্প্রতি বলেছেন যে আমি খুব করে চাইবো, কোট করছি তাকে, ধানমন্ডি 32-এ পরিণতি যেন সচিবালয় না হয়, আমি এটা খুব করে চাইবো। আপনার একটু আমি মতামত একটু জানতে চাইবো যে আপনি কিভাবে দেখছেন
আমার মনে হয় এই বক্তব্যটা উনি দিয়েছেন, এটাতে এই জিনিসই স্মরণ করিয়ে দিতে চাচ্ছেন যে জনবিরোধী কার্যকলাপের সঙ্গে সম্পৃক্ত যদি হয় প্রশাসন যন্ত্র, এই ক্ষেত্রে আমি প্রশাসন যন্ত্রই বলবো, যে সচিবালয় প্রশাসন যন্ত্রের কেন্দ্রবিন্দু, সেখানে তারা যদি এখন এবং আগামী দিনে জনবিরোধী কাজকর্ম করেন তাহলে এই ঘটনার পুনরাবৃত্তি হতে পারে, সেটাই সম্ভবত উনি সতর্ক করে দিয়েছেন। আমার মনে হয় যে এই সতর্কবাণীটা সঠিক।
যে সরকারের উপদেষ্টাদের কথা সচিবরা শোনেন না, কথাটা কি ঠিক আসলে?
এটা আমি ঠিক আমার মনে হয় না। আমি যতটুকু দেখছি সবাই কাজ করার চেষ্টা করছেন। তবে একটা বিষয় আমার মনে হয়, সেটা হলো যে সরকারি আমলারা, আমি নিজেও চাকরি করেছি, আমরা বিধিবিধানের মধ্যে চলতে হয়, কিন্তু আমরা যদি রাজনৈতিক নেতৃত্বের কথা বলি, তারা অনেক সময় এই বিধিবিধান অনুসরণ করতে চান না বা ব্যত্যয় করতে চান।
হুম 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 হুম।
তো এই নিয়ে কর্মকর্তাদের সঙ্গে রাজনৈতিক নেতৃবৃন্দের একটা ভুল বুঝাবুঝির স্থান রয়েছে। হয়তো সর্বক্ষেত্রে পূর্বে প্রচলিত আইনের বা বিধানের বা রীতিনীতির সঙ্গে কিছু ব্যত্যয় হতেই পারে, কিন্তু এটা আমার মনে হয় না যে এটাতে আকাশ ভেঙে পড়বে মাথায়।
এর আগে যত অরাজনৈতিক সরকার দেখেছি, আপনিও অরাজনৈতিক সরকারের উপদেষ্টা ছিলেন, এর আগে যত অরাজনৈতিক সরকার দেখেছি তাদের সাথে আমলাদের বা যারা সরকারের অ্যাডমিনিস্ট্রেটিভ সাইড পরিচালনা করতে তাদের এত বিরোধের কথা বা এত মতান্তরের কথা শুনি নাই, এইবার যতটা শোনা যাচ্ছে, এটার কি বিশেষ কোনো কারণ আছে?
না না, ওইটা হলো আমরা যে মানে তত্ত্বাবধায়ক সরকারের যে কনসেপ্টটা ছিল সেটা তো মাত্র 3 মাস সময়ের বিষয় ছিল।
হুম হুম হুম
কাজেই ওই 3 মাস দিয়ে এখন যেটা চলছে এটা তো অন্তত 1-1.5 বছর তো থাকবেই, কাজেই হয়তো আরো বেশিও থাকতে পারে, আমি জানি না, এটা এখন তো প্রেডিক্ট করা যাবে না।
হুম
তো কাজেই এই দীর্ঘমেয়াদী যে সরকার, অবশ্যই এই দিক দিয়ে দেখলে ডক্টর ফখরুদ্দিনের সরকার 2 বছরের ছিল, কিন্তু তখন সেনাবাহিনী অ্যাক্টিভলি ইনভলভ ছিল।
হুম
এখনকার সরকার কিন্তু ঠিক ওইভাবে সেনাবাহিনী দ্বারা পরিচালিত না, কিন্তু তাদের যে প্রশাসনিক জ্ঞান বা দক্ষতা, এইটা আমার মনে হয় যে তারা সকলের মধ্যে পূর্ণ মাত্রায় নেই।
হুম হুম। জনাব আব্দুল মুহিত চৌধুরী, মানে সরকারি চাকরিটাই তো এমন, বা যে কোনো চাকরি তো এমন, মানে আপনারাও যখন চাকরি করেছেন সবসময় ব্যাপারটা যে খুব সরল পথে যেরকম ন্যায় ন্যায্যতার ভিত্তিতে হয়েছে তা না, আপনারাও অনেক সময় অনেকভাবে বঞ্চিত হয়েছেন। This is part of the life, part of the game, সকল চাকরির ক্ষেত্রেই। আপনার কাছে কি মনে হয় যে এটা খুব জরুরি ছিল, মানে 119 জনকে সচিব করা, 764 জনকে ভূতাপেক্ষ কর্মকর্তা করা? এখন যদি আর্মি বলে আমাকে কর্নেল করে রিটায়ার করে দেওয়া হয়েছে, আমার ভাই মেজর হয়ে রিটায়ার করে ফেলছে, তো এটা কি হবে? মানে it's like is it going?
Army বা আর্মির সঙ্গে সিভিল সার্ভিসের একটু তফাৎ আছে। আর্মি তো সার্টেন ডিসিপ্লিনের মধ্যে চলে, কাজেই ওইটা এক ধরনের।
Hmm hmm hmm.
আর আর্মি আপনার সাধারণভাবে আমি মনে করি যে এই যে day to day business of the government, সেখানে তো ইনভলভ থাকে না, কাজেই তাদের ফেভার ডিস্ট্রিবিউশনের অপরচুনিটি কম। বাট ফেভার আমলাকে দিয়ে কাজ করানো, করিয়ে নেওয়াটা সব সরকার চায়, এবং এই কাজগুলোর জন্য প্রত্যেকটা জিনিসের সঙ্গেই জন উন্নয়ন সম্পৃক্ত থাকে। তো সেই জন্য এইখানে আপনার এই ধরনের ইনফ্লুয়েন্স করার টেন্ডেন্সিটা বেশি থাকবে। আমি একজনকে জানি, খুব ভালো অফিসার, আমার সঙ্গেও উনি কাজ করেছেন এক ডিপার্টমেন্টে। তো উনি ডেপুটি সেক্রেটারি হিসাবে বাইরের ক্যাডার থেকে এসে সেক্রেটারিতে ঢুকেছিলেন, এই ডেপুটি সেক্রেটারি হিসাবে উনি রিটায়ার করেছেন, উনি আর উঠতে পারেন নাই। তো এটা আমি জানি যে এটা তো অত্যন্ত অন্যায়ভাবে করা হয়েছে, এবং তার রিলেশনশিপ, তার কোনো এক রিলেশনের কারণে যে তার আত্মীয় অমুক দলের লোক, এই জন্য তারে দেওয়া যাবে না।
যারা হচ্ছে অন্যায়ভাবে ফেভার পেয়েছেন, ধরেন যার আসলে যুগ্ম সচিব হওয়ার কথা না, সিনিয়র সচিব হয়ে রিটায়ার করেছেন, তাদেরকে কি ডিমোটেড করা হবে?
না, সেটা তো আর সম্ভব হবে না। Once given you cannot take away.
43তম বিসিএস এর যে দ্বিতীয় গেজেটে বাদ পড়া যে 227 জনের প্রজ্ঞাপন এখনো হয় নাই, ঝুলে আছে, কি কারণে সেটা আবার নতুন করে যাচাই বাছাই করা হচ্ছে, কেউ এটা কিছু বলতে পারে না। এইটা মনে হয় না যে আগের রেজিম যেভাবে করে তাদের পক্ষের লোকদেরকে যেভাবে সামনে আনতো, এই এখনকাররা আবার মানে ঠিক উল্টোটা করতেছে। এটা কি মানে ন্যায্য হইতেছে কিনা সেইটা?
আমি আমি না, আমি আমি আমার মনে হয় না। কারণ আগের রেজিমের ব্যাপারে যে মানে ধারণা আমরা বাইরে থেকে দেখে বুঝেছি, সেটা হলো যে একজন যারা চাকরি প্রার্থী তাদের পরীক্ষা পাশ এটা নির্ভর করত মানে নিরাপত্তার লোকজন গিয়ে তাদের গ্রামের বাড়ি পর্যন্ত গিয়ে আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে যাচাই করে আসতো, কোনোভাবে তার সঙ্গে তার পরিবারের কারো কোনো সম্পৃক্ততা আছে কিনা রাজনীতির সঙ্গে।
ওকে।
সেই রাজনীতি অবভিয়াসলি যারা সরকার পরিচালনা করেছিলেন তাদের বিরুদ্ধে কোনো রাজনীতির সঙ্গে দূর সম্পর্কের আত্মীয় সম্পর্ক থাকলে আমরা শুনেছি, আমি জানি না, সেইভাবে যাচাই বাছাই করার পরেই তাদেরকে সিলেক্ট করা হতো।